গত ১৮ ডিসেম্বর ২০২৪ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে দেয়া আল্লামা মামুনুল হকের বক্তব্যের সংক্ষিপ্ত বিশ্লেষণ।
তো কাজেই এই বিষয়ে তাদেরকে আমরা সঠিক পথে আনার জন্য আমাদের চেষ্টা অতীতেও ছিল, সেইভাবে অব্যাহত চেষ্টা আমরা চালিয়ে যাব এবং আমরা কোনোভাবেই সংঘাতের পথে কখনোই আমাদের পক্ষ থেকে কোনো পা বাড়ানো হয়নি।
আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, সংঘাতের জন্য যদি তাদের পক্ষ থেকে পা নাই বাড়ানো হতো আর তারা সংঘাত নাই চাইতেন, তাহলে তুরাগ নদী রক্তে লাল করে দেয়ার মতো উস্কানিমূলক উগ্র বক্তব্য কেন দিয়েছিলেন?
দুবার বড় ধরনের সংঘর্ষের ঘটনা, দুবার বড় ধরনের হতাহতের ঘটনা ঘটলো এবং দুবারই একতরফা হামলার মাধ্যমে এই ঘটনাটা ঘটল।
এখানে কিন্তু মাওলানা সাহেব একটি সত্যি কথা বলেছেন যে দুবারই একতরফা হামলার কারণে এ ঘটনাটি ঘটল। যদিও তিনি এখানে একতরফা হামলা বলতে সাদপন্থীদেরকে বুঝিয়েছেন, কিন্তু আমরা সাধারণরা ভালোভাবেই জানি এই একতরফা হামলাকারী যারা, তারা হচ্ছে আলমী শুরা ভার্সনের জোবায়ের ওরফে হেফাজতপন্থী। তো চলুন আমরা এর প্রমাণ দেখি।
আমরা তো তোমাদেরকে মারছি না ভাই, আমাদের কেন মারো তোমরা?
তাদের এই হামলা এবং টঙ্গীর মাঠ দখল করার বিষয়ে সময় টিভিতে একটি সংবাদও প্রচার করা হয়েছিল। চলুন আমরা সেই সংবাদটি শুনি।
ইজতেমার আগে তার একটি মন্তব্যের কারণে মাওলানা জুবায়ের পন্থীদের সঙ্গে বিরোধ শুরু হয়। এর জের ধরে গেল বছর ইজতেমায় অংশ এবং 7 ডিসেম্বর থেকে পরের 4 দিন মাওলানা জুবায়েরের অনুসারীরা জোর ইজতেমায় অংশ নেবেন। কিন্তু সপ্তাহখানেক ধরেই মাওলানা জুবায়েরের অংশতা হওয়ার পরও কেন মাঠ দখলে রাখা হয়েছে কিংবা মাওলানা সাদের অনুসারীদের ঢুকতে দেওয়া হচ্ছে না কেন, প্রশ্ন ছিল।
১৮ ডিসেম্বর ২০২৪-এ সাদপন্থীদের ৫ দিন জোরকে কেন্দ্র করে একটি নাশকতা এবং হত্যাযজ্ঞ চালানোর যে নীল নকশা করা হয়েছিল, তার প্রমাণ আল্লামা মামুনুল হকের দেয়া বক্তব্য থেকেই উপলব্ধি করা যায়।
আমরা একবার 2018 সালে রক্ত দিয়েছি, আবার রক্ত দেব। কোন অবস্থাতেই আত্মমর্যাদার পথ থেকে এক চুল পরিমাণ আমরা সরে দাঁড়াবো। অবস্থাতেই আত্মমর্যাদার পথ থেকে এক চুল পরিমাণ আমরা সরে দাঁড়াবো।
আমরা টঙ্গীর মাঠে অবস্থান নিলাম। যদি আমাদেরকে ইজতেমার জন্য যেই তারিখ ঘোষণা করা হয়েছে সরকারিভাবে, এই তারিখের পূর্বে
যদি কেউ আমাদেরকে আমাদের শান্তিপূর্ণ অবস্থানে এসে কোন ধরনের ব্যাঘাত সৃষ্টি করতে চায়, উদ্ভূত পরিস্থিতির জন্য খোদাবক্স নাজমুল করিম সহ তার দোসররাই সেজন্য দায়ী থাকবে। উদ্ভূত পরিস্থিতির জন্য খোদাবক্স নাজমুল করিম সহ তার দোসররাই সেজন্য দায়ী থাকবে।
একটু ভাবুন তো, উদ্ভূত পরিস্থিতি বলতে উনি কি বোঝাতে চেয়েছেন? ওনার এই উগ্র ও উস্কানিমূলক বক্তব্যের যথাযথ জবাব দিয়েছেন একজন সাংবাদিক। ভিডিওটি ডেসক্রিপশনে দেয়া থাকবে, দয়া করে দেখে নেবেন। এখন চলুন আমরা সেই রাতে আলমি শুরা ভার্সনের জোবায়ের ওরফে হেফাজতপন্থীদের হামলার চিত্রটি দেখি।
ওই দেখেন ওরা ভিডিও ইট মারতেছে, মাদ্রাসার ছাত্ররা ইট মারতেছে, মাদ্রাসার ছাত্ররা ইট মারতেছে। ওরে এমনি পালাইবে, এমনি পালাইবে। ওই দেখেন ইট মারতেছে, এই যে ইট মারতেছে, এই যে।
অথচ সংবাদ সম্মেলনে তিনি বলেছেন জোবায়েরপন্থীরা নাকি কেউ তাহাজ্জুদ নামাজরত অবস্থায় ছিল, আবার কেউ ঘুমন্ত অবস্থায় ছিল, আর এদের উপরে সাদপন্থীরা অতর্কিত হামলা করেছে। আমি খুবই দুঃখিত, তার এই ডাহা মিথ্যা কথায় না হেসে পারলাম না। চলুন আমরা হজরতের বাকি বক্তব্য শুনি।
ইজতেমা অবশ্যই হবে ইনশাআল্লাহ। সাদপন্থীদের ইজতেমা হওয়ার মতো এখন আর কোনো অবকাশ নেই, এখন কোনো অবকাশ নেই। আমরা মনে করছি যে এই গতকালকের ঘটনার পরে আর তারা এই ধরনের ঘটনা ঘটানোর পর তাদের এখানে ইজতেমা তো পরের কথা, বরং তাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া হবে আমরা আশা করতেছি এরপরে আর এই প্রশ্ন আসবে না যে তারা ইজতেমা করতে পারবে কি পারবে না। আমরা সরকারকে বোঝানোর চেষ্টা করব। আমরা আশা করি যে সরকার এই ধরনের ভুল করবে না।
আচ্ছা বলুন তো ভাইসব, সরকার কিভাবে এই ভুল আর করবে? সরকারের গায়ে তার হুঙ্কারে রীতিমতো ঝঙ্কার শুরু হয়ে গেছে। আমার তো মনে হয় তিনি নিজেই একজন সরকার।
হুজুর, আমরা দেখেছি বাংলাদেশে কিন্তু অনেক ইসলামিক দল আছে, যে যার অনুসারী তার মাহফিল কিংবা জলসায় যায়। এখানে যদি সাদ সাহেব আসে তার অনুসারীরা যাবে, এখানে তো মূল দ্বন্দ্বটা যে সে আসতে পারবে না সেটা নিয়ে, তো সেখানে আপনাদের আসলে এই দ্বন্দ্বটা চলছে কিনা?
এখানে কথাটা বিষয়টা হলো যে এখানে ইজতেমার মাঠ, কাকরাইল মসজিদ, এটা নির্দিষ্ট একটা কাজের জন্য বরাদ্দ, সেটা হলো তবলিগের কাজ। তো তবলিগের কাজটা কিভাবে হবে সেটার একটা রূপরেখা রয়েছে, সেই রূপরেখার মধ্যে থেকে আপনার কাজ করতে হবে। এখন যদি অন্য একটা সংগঠন এসে কাকরাইলে দাবি করে, আজকে যদি খেলাফত মজলিস অথবা হেফাজতে ইসলাম অথবা জামাতে ইসলাম যে দাবি করে যে আমরা টঙ্গী মাঠে ইজতেমা করব, কেউ দিবে? দিবে না। আজকে যদি খেলাফত মজলিস অথবা হেফাজতে ইসলাম অথবা জামাতে ইসলাম যে দাবি করে যে আমরা টঙ্গী মাঠে ইজতেমা করব, কেউ দিবে? দিবে না।
আচ্ছা, তাহলে টঙ্গীর মাঠ আর কাকরাইল নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন বাপু?
কাজেই সেখানে টঙ্গী ইজতেমার মাঠ এবং কাকরাইল মসজিদ এই দুটো সরকারিভাবে একটা বিশেষ কাজের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। আমরা মনে করি বাংলাদেশের সকল আলেমরা একসাথে একযোগে এটা মনে করে যে আসলে মূলত তারা তবলিগ জামাতের নামে যেই কাজ, তার মূল নীতি থেকে তারা বিচ্যুত হয়ে যাওয়ার কারণে তারা আর তবলিগের এই কাজ জায়গাগুলো ব্যবহার করার নৈতিক অধিকার রাখে না।
তারা আপনারা তো
আচ্ছা, এখন কাকরাইল আর টঙ্গী ব্যবহারের সম্পূর্ণ অধিকার বুঝি আপনাদের, তাই না হুজুর?
আগে একসাথেই ছিলেন, ভাগ হলেন তো 19 সালের পরে।
জি, আমি বলেছি, আমার কথার জবাব দিয়েছি আপনার কথা।
মামুন ভাই, আমার একটা প্রশ্ন নেবেন? মামুন ভাই, সেটা হলো, মামুন ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো ডাক সাইডে আপনি এমনি পলিটিক্যাল লিডারও, হেফাজতের আপনি লিডার।
ভাই, আমি
এই যে তাবলীগের যে বিষয়টা, এটা একটু মোর দেন পলিটিক্স হিসাবে মানুষ দেখে, এটা ধর্মীয় এখানে একটা ভাব গাম্ভীর্য আছে। আপনার কাছে আমার যেটা প্রশ্ন, সেটা হলো যে আপনারা কি এই যে এক পক্ষ আরেক পক্ষ, আমাদের কাছে মানে এই সাউন্ড লাইক যে একটু পলিটিক্যাল বক্তব্যের মতো হয়ে যাচ্ছে একটা বিষয়। আর আপনি কি মানে একটা পন্থা বাতলে দিতে পারেন সবাইকে? দেশবাসী খুব বিরক্ত যে এই ঘটনা কেন ঘটবে, যে সমাধানটা কিভাবে হতে পারে।
তো সমাধানের তো বিষয়টা শান্তিপূর্ণ প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছিল এবং সেখানে এক পক্ষ এখানে তারা ভায়োলেশন করেছে, কাজেই দায় সম্পূর্ণ তাদের। কাজেই আমি আর এই বিষয়ে আর লম্বা করতে পারতেছি না।
সমাধানের কথা না বলে তিনি অন্য কথা বললেন, কারণ তিনি এর সমাধান চানই না। অতএব প্রিয় ভাইয়েরা, আপনাদের প্রতি আমার উদারত আহ্বান রইল, আসুন আমরা সকলে একতাবদ্ধ হই, সত্য জানতে চেষ্টা করি এবং অসহায় মাজলুমদের পক্ষে অবস্থান করি। আজ সাদপন্থীরা বড় মজলুম। আল্লাহ না করুন যদি তারা আমাদের বিরুদ্ধে বদদোয়া করেন আল্লাহর কাছে, তবে তা তৎক্ষণাৎ কবুল হয়ে যাবে এবং আমাদের সকলকেই সেই আযাব ভোগ করতে হবে। কারণ মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সাথে সাথেই কবুল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য জানার ও বোঝার তৌফিক দান করুন, আমিন।